মমতা ব্যানার্জির সরকার ভুয়া চাকরি দিয়ে টাকা নিয়ে আজকে যে তাদেরকে বরবাদ করে দিল, তাদের জন্য কি হবে? আবার এই দেখুন তিরিশ তারিখ আসছে, আরো উনষাট উনষাট হাজার লোকের চাকরি যাবে সময়ের অপেক্ষা। তাহলে দেশ গড়ার কাজে এই চোর তৃণমূলকে ভোট দিবেন না বিজেপিকে ভোট দিবেন, সেটা চিন্তা ভাবনা করবেন।
শিক্ষক নিয়োগ দুর্নীতিতে কলকাতা হাইকোর্টের রায়দানে অথৈ জলে চাকরি হারারা। তাঁদের মধ্যে সকলেই যে অযোগ্য তা নয়, তাঁদের মধ্যে অনেক যোগ্যরাও আছেন। কিন্তু তাঁদের এই পরিণতির জন্য রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রীকে কাঠগড়ায় তুলে সরব বিরোধীরা। এবার আগামী তিরিশে এপ্রিল চাকরি খোয়াতে বসেছেন আরও উনষাট হাজার। বাঁকুড়ার ওন্দার রতনপুরে আয়োজিত বিজেপি নির্বাচনী জনসভা থেকে বিস্ফোরক বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। চাকরির চোরেরা কেন এলাকায় ঘুরে বেড়াচ্ছে প্রশ্ন তুলে সরব বিজেপি বিধায়ক।
ছাব্বিশ হাজার লোকের চাকরির টাকা চুরি করেছে তো সে চোররা কেন এখন এলাকায় ঘুরে বেড়াচ্ছে? যাদের চাকরি গেছে, যারা টাকা দিয়ে চাকরি নিয়েছে, তাদের কাছে আমাদের এই প্রশ্নটা রইল।
তবে বিধায়কের এহেন বক্তব্যে সরগরম রাজ্য রাজনীতি। প্রশ্ন, কাদের চাকরি যাবে? তিরিশে এপ্রিল আরও উনষাট হাজার জনের ভাগ্য নির্ধারিত হতে চলেছে। আবারও কি চাকরি খুইয়ে রাস্তায় বসতে চলেছেন সরকারি কর্মচারীরা? কারো চাকরি আমরা যেতে দেব না, আশ্বস্ত করছেন তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়।
যাদের চাকরি গেছে আমি তাদের অনুরোধ করব, যারা যোগ্য আমি তাদের অনুরোধ করব যে আপনারা বিব্রত হবেন না, বিরত হবেন না। দলগতভাবে তৃণমূল কংগ্রেস সর্বশক্তি প্রয়োগ করে আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। কারোর চাকরি আমরা যেতে দেবো না।
পেটে ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই। তার মানে হচ্ছে এদের মুরদ নেই চাকরি দেওয়ার, কিন্তু আস্ফালন করছেন আরো চাকরি খাবো বলে।
ঘটনায় তোলপাড় রাজনৈতিক মহল। অমরনাথ শাখা যে সংখ্যাটা বলেছেন সেটা খুব অল্প, সংখ্যাটা আরও বেশি হতে চলেছে। তৃণমূলের নিয়োগ দুর্নীতির ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে পশ্চিমবঙ্গের প্রায় দেড় কোটি মানুষ। টুইটে সরব হয়েছেন আইনজীবী তথা বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি। ঘোরতর বিপর্যয়, এর দায় রাজ্য সরকারের, তোপ বামেদের।
ছাব্বিশ হাজার যুবকের চাকরি গেছে, ঘোরতর বিপর্যয়, কোনো সন্দেহের ব্যাপারে নেই। সেইটার দায় অবশ্যই রাজ্য সরকারের, তাতে আনন্দ পাওয়ার মতো কিছু নেই। এটা আমাদের দুর্ভাগ্য যে পশ্চিমবাংলায় যুবকের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলাটাই সরকারের কাজ, খুবই দুর্ভাগ্যটা আমাদের।
শিক্ষক নিয়োগ দুর্নীতির পাশাপাশি পুর নিয়োগ দুর্নীতিতেও নাম জড়িয়েছে শাসক দলের। তবে কি সরকারি সব দপ্তরই দুর্নীতির শিকার? এই দুর্নীতির জাল কতদূর বিস্তৃত? মাথার সন্ধান মিলবে কবে? ভোটের আবহে একাধিক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.